আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখব এক নজর। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখব এক নজর। তার অপেক্ষাতে তার অপেক্ষাতে যাই রে কেটে প্রতিটি প্রহর। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখব এক নজর। কেমন আছে ফুল আমার জানতে ইচ্ছে করে, আমার জন্য এখনো কি অন্তর কেঁদে মরে। কেমন আছে ফুল আমার জানতে ইচ্ছে করে, আমার জন্য এখনো কি অন্তর কেঁদে মরে। তার মিষ্টি চোখে তার মিষ্টি চোখে বৃষ্টি দিয়ে সাজাবো বাসর। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখতে এক নজর। রোদ বৃষ্টিতে ফুলের আকাশ আমার আকাশ নাই রে, চার দেয়ালে বন্দি আমি বাইরে যেতে চাই রে। রোদ বৃষ্টিতে ফুলের আকাশ আমার আকাশ নাই রে, চার দেয়ালে বন্দি আমি বাইরে যেতে চাই রে। তার অন্ধ প্রেমে তার অন্ধ প্রেমে ছন্দ খুঁজে কাটাবো বছর। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখতে এক নজর।